Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। আর এখন ভোর পাঁচটা কুড়ি, উঠেছি। অনেকক্ষণ ঘুম সেরমভাবে হয়নি, যদি সকালে ওঠার তাড়া থাকে না, আমার জানি না ঘুম হয় না। প্রায় দেড়টা দুটো অবধি জেগে গেছিলাম, তারপরে একটু চোখ বুজেছি, তারপর সাড়ে চারটে আবার উঠে গেছি। অ্যালার্ম দেওয়া ছিল সাড়ে চারটে, তারপর মাকেও বলেছিলাম তুমি যদি জেগে থাকো ফোন করে দেবে। মাও সাড়ে চারটেয় ফোন করলো, অ্যালার্মও বাজলো, উঠে গেলাম। এখন পাঁচটা কুড়ি মতো বাজে, আমি রেডি হয়ে গেছি, রিম্পা রেডি হচ্ছে, এবার বেরোবো। যাওয়া যাক ডাইরেক্ট আনন্দলোকের দিকে। বৌদি ছটা থেকে ওটি স্টার্ট, আশা করি তার আগে আমরা পৌঁছে যাবো।
এটা বাজে পাঁচটা পঁয়ত্রিশ, রেডি হয়ে গেছি। কুর্তিও নিচে গাড়ি বার করার জন্য নেমে গেছে। আমি আবার বেরোবো, মোটামুটি ছটা পাঁচের মধ্যে ঢুকতেই হবে, ছটাতে ওটির ডেট টাইম দিয়েছে। আর কথা বাড়াচ্ছি না, চলো বেরিয়ে কথা হচ্ছে। জয় বজরংবলী। সকাল সকাল বাবা দর্শন হয়ে গেছে। অনেক দিন বাদে এই ভোরটা আমি দেখলাম, তাই না?
হ্যাঁ, ঘুমাচ্ছ তো ওই ভয়েস ভয়েস করে?
কি বলছে, ঘুমাস আমি ভয়েস ভয়েস করে? আমি ঘুমাই, তুমি কি জেগে থাকো নাকি গো?
হ্যাঁ, আমি জেগেই থাকি।
হ্যাঁ, ছটা পাঁচ পৌঁছে গেছি আনন্দ লোক। এই যে বজরংবলী দেখো, জয় বজরংবলী। তিনটে মিস কল। ঘড়িতে বাজে ছটা সাতচল্লিশ, ছটায় ওটির টাইম ছিল, ছটা সাতচল্লিশে এই জাস্ট দিদিয়াকে ঢোকালো। দিদিয়ার সাথে আরো আট না দশজনকে একসাথে ঢোকালো। এবার পরপর এখন অ্যানাস্থেসিয়া হবে, দেন ওটি স্টার্ট হবে।
হুম,
টেনশন তো একটু হচ্ছে, দিদিয়ার মুখটা এইটুকু হয়ে গেছে, দাদাভাইও প্রচণ্ড টেনশন, সবাই টেনশনে। আমি কুর্তি, দাদাভাই আর দাদাভাইয়ের একটা বন্ধু এসেছে, চারজন আছি। হয়ে গেলেই তোমাদেরকে খবর দিচ্ছি। ওপরে আমার মাইন্ড নেই ভিডিও করার, আর ওই পরিস্থিতিতে ভিডিও করাও যায় না, তাই যেরমভাবে পারছি তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করছি। আপডেট তোমাদেরকে পরে দেবো, দিদি আর ভালো ভালো করে ওটিটা হয়ে যাক। আর এই যে এখানে চা,
লিকার চা নেওয়া হয়েছে, লিকার চা।
টেনশনের চোটে চা খাওয়া হচ্ছে। আর মোটামুটি সব ঠিকঠাকই আছে। প্রচুর মানুষ কমেন্ট করছো, প্রচুর মানুষ রাস্তায় কালকে কতজনের সাথে দেখা হয়েছে তোমাদের সাথে, তারা জিজ্ঞেস করছো দিদিয়া কেমন আছে, আপডেটটা দাও, আপডেটটা দাও, আপডেট দিও।
হ্যাঁ,
অবশ্যই অবশ্যই আপডেট তোমরা মানে পেয়ে যাবে আমার থেকে। আমি নিজে একটু এই জিনিসটা কাটিয়ে নিই, তারপর তোমাদেরকে আপডেট অবশ্যই দিয়ে দেবো।
কি লেভেলের বৃষ্টি হচ্ছে। অপারেশন থিয়েটারের সামনে সবাই ওয়েট করছে।
ঘড়িতে বাজে সাড়ে দশটা মতো। অপারেশন ভালোভাবে হয়ে গেছে দিদিয়ার, মানে খুবই ভালোভাবে হয়েছে, কোনো রকম কমপ্লিকেশন কিচ্ছু হয়নি। ওকে অলরেডি বেডে দিয়ে দিয়েছে, ওর জ্ঞানও এসে গেছে। এখন একটু যেটা হয় অবশ ভাবটা কেটে গেছে, তাই ব্যথায় একটু কষ্ট পাচ্ছে, ওটা আশা করি বিকালের মধ্যে ঠিক হয়ে যাবে। তো এখন একটু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো এখন একটু বৃষ্টিটা কমেছে। আমি কুট্টি বাইকে বেরিয়ে যাচ্ছি, এখানে বর্দা দিয়াও এসেছিলো, ওরাও বাইক নিয়ে এসছে, ওরাও বেরিয়ে যাচ্ছে, আমরা চারজন বেরিয়ে যাচ্ছি। দাদা ভাই রইলো, আর দাদা ভাইয়ের সাথে দাদা ভাই দুটো বন্ধু রইলো। দেখি যদি বিকালে আসতে পারি আসবো, নয়তো দোকানে আমায় থাকতে হবে, কারণ চাপ রয়েছে দোকানে। কালকে তো মনে হচ্ছে ছুটি দিয়ে দেবে, কালকে যদি ছুটি না দেয় কালকে একবার আসবো, আর না হলে তো রাত্রে বাড়িতে গিয়েই আবার দেখা হবে। সল্টলেকে জ্যাম এরকম আমি কোনোদিনও দেখিনি,
সত্যি কতক্ষণ ধরে জ্যামে আটকে রয়েছে, লাস্টে এসে সিগন্যালে এসে দেখেছি।
কতক্ষণ ধরে যে জ্যামে আটকে রয়েছি। বাড়ি এলাম, এসে স্নান করলাম, ফ্রেশ হলাম, একটু মানে টেনশন কম হয়েছে, দিদিয়ার অপারেশন সাকসেস হয়েছে, ব্যথাটাও একটু কম, ঘুমাচ্ছে। বিকালে আবার ভিজিটিং আবার সবাই যাবে, আমার আর যাওয়া হবে না, কারণ আমার দোকান চলে যেতে হবে। ঘড়িতে বাজে এগারোটা পঁয়ত্রিশ। এই যে এসেই ব্রেড আর বাটার নিয়ে বসে পড়েছি, খাবো, খেয়ে রেডি হবো, হয়ে কুট্টি কুট্টির দোকানে যাবে, আমি আমার দোকানে যাবো। দোকান যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, কুট্টি তো দোকানে চলে গেছে, কাকু রিক্সা করে আমি যাচ্ছি। চোখ দুটো পুরো লঙ্কা বাটার মতো জ্বলছে, এত ঘুম পাচ্ছে, ভোরবেলা চারটে উঠেছি, সেই চোখে তাকাতে পারছি না, কিভাবে দোকানদারি করবো কে জানে। দেখো দশ হাজার সাবস্ক্রাইবার আজকে আমার দোকানের যে চ্যানেল টেডিস কুর্তি, ওই চ্যানেলে আজকে আমার দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। Thank you so much এতটা পাশে থাকার জন্য। খুব তাড়াতাড়ি দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আমরা এতটা তাড়াতাড়ি আশাও করিনি, কারণ দোকানের চ্যানেল, এটা ব্যবসার চ্যানেল, এই চ্যানেলগুলো গ্রো করতে একটু টাইম লাগে, বাট দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। Thank you so much. তোমরা এইভাবেই পাশে থেকো, লুক মাই লাইফস্টাইলের পাশেও থেকো, কারণ আর মোটামুটি দশ হাজার মতো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেলেই লুক মাই লাইফস্টাইলে ওয়ান লাখ, এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হবে। তো প্লিজ পাশে থাকো। ঘড়িতে বাজে প্রায় ছটা চল্লিশ, মাঝখানে কথা বলার একবারও টাইম পাইনি। এই যে এখন জাস্ট কাউন্টার ফাঁকা হয়েছে, শুক্লা আমার একটু ফল কেটে দিল আজকে, সোমবার যেহেতু ফলই খাবো, আর রাত্রিবেলা ময়দা, তো ফলটা খাই, খেয়ে বাড়ি যাব। কারণ ও তার আগে আমি শুক্লাকে পাঠাচ্ছি একটু থিজিমে, যে আমার কালকে যে এক্স রেটা হয়েছিল তার রিপোর্টটা আনার জন্য। শুক্লা একটু স্কুটি করে গিয়ে রিপোর্টটা এনে দিলে আমি র্যাপিডো করে বাড়ির দিকে যাবো। কুট্টিকে বললাম তোমাকে আসতে হবে না, তুমি বাড়িতেই ওয়েট করো, কারণ আমি বাড়িতে গিয়ে আমার আবার Vaideheye শাড়ির শ্যুট আছে, ওই কারণে আবার এখানের কাজ কমপ্লিট করে ওখানে যেতে হবে।
ঘড়িতে বাজে সাতটা উনচল্লিশ, র্যাপিডো বুক করে নিয়েছি, তিন মিনিটে র্যাপিডো ভাইও চলে আসবে। চলো এবার বাড়ির দিকে যাবো। মোটামুটি ওদের ক্লিনিং কমপ্লিট হয়েই গেছে, কিন্তু শুক্লা এত লেটে খেতে বসেছে, কিছু করার নেই, পুজোর টাইম।
বাড়ি ফিরে সব কাজকর্ম সেরে ওপরে উঠতে উঠতে আমার বেজে গেছিলো আজকে পৌনে ছটা। তারপর তো আজকে সোমবার জানাই, ফেনা ভাত খেয়েছিলাম, আলু সিদ্ধ ফেনা ভাত। মানে মানে এরকম মানে শরীরের কন্ডিশন, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। তারপর রিম্পা এলো তখন <clears throat> আটটা কুড়ি মতো বাজে, দরজা ধাক্কাচ্ছিলো। তারপর আমি উঠলাম, উঠেই জাস্ট ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে মানে ফ্রেশ মানে স্নান করলাম, করে বাবার মাথায় জল ঢাললাম, ঢেলে এসে এই জাস্ট ঘরে বসলাম। এখন একটু শাড়ির শ্যুট হবে, তারপর আমি আবার যাবো হচ্ছে দোকানে। কি সেট আপটা কেমন?
তোমরাই বলো কেমন লাগছে আমার সেট আপটা?
ঘরের মধ্যে দিয়েই সব।
যতদিন একটা জায়গা মানে দোকান অ্যারেঞ্জ না করতে পারছি বা কোনো একটা জায়গা অ্যারেঞ্জ না করতে পারছি, ততদিনের জন্য ঘরেই সেট আপ রইলো।
হুম
ঘাসটা কেনা হয়েছে, ঘাসটা আমার কাজটা চলে গেলে আবার ঘাসটা গুটিয়ে রেখে দেবো।
হুম ওটা ওই জায়গাটাও ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, পর্দাটা রোল করে রেখে দেওয়া হচ্ছে, কিন্তু সেট আপটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা কুট্টিরই বুদ্ধি। যাই হোক, ভাবো আমি এই পিওর সিল্ক রেপ্লিকা প্রায় তিন চারশো পিস বিক্রি করে ফেলেছি। সাড়ে ছশো টাকা থেকে রেঞ্জ দেখানো স্টার্ট করেছিলাম, ঠিক আছে, সিক্স ফিফটি থেকে। এখন আজকে আমি দিয়েছি অনলি অ্যান্ড অনলি এই শাড়িগুলো তিনশো নিরানব্বই টাকায়, থ্রি নাইনটি নাইনে উইথ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফ্রি শিপিংয়ে। মানে কি হারে বুকিং ঢুকছে তোমাদের আইডিয়ার বাইরে।
উঠে পড়, উঠে পড়, অসহায়ের মতো বসে থেকে লাভ নেই।
মোটামুটি আট আর ছয় চোদ্দো আর দশ চব্বিশটা শাড়ি দেখিয়েছি, হাঁপিয়ে গেছি।
চোদ্দো, চব্বিশ,
উফ, সব ঢাকায় কালারগুলো এসছে দেখো। Three fifty three ninety nine এইসব রেঞ্জে শাড়ি দিচ্ছি, আবার শিপিং ফ্রি নাকি?
আবার ফ্রি শিপিং।
কে দেবে, কে দেবে বলো?
আরেকটা আজকে থেকে যে আমরা নতুন উদ্যোগ নিলাম, আমাদের Vaideheyর পেজটা এখন টু কে সামথিং ফলোয়ার আছে, ফ্যামিলি মেম্বার আছে। টেন কে কমপ্লিট হলেই তোমরাও চাইলে শেয়ার করতে পারো। টেন কে কমপ্লিট হলে লাকি ড্রয়ের মাধ্যমে আমরা প্রথম প্রথম মানে স্ক্রিনশট শেয়ার হবে, সেটা সেটা প্রথম দশজনকে দেওয়া হবে শাড়ি। তাই জন্য
দশ জনকে, প্রথম দশ জনকে দশটা শাড়ি ফ্রি গিফট, পুজোর গিফট আমাদের তরফ থেকে।
একদম পুজোর গিফট। তাই সবাই এখন থেকে Vaideheyর পেজটা ফলো করতে থাকো। টেন কে ফলোয়ার কমপ্লিট হলেই দশজনকে আমরা শাড়ি দেবো গিফটে পুজোর। তাই সেটা তুমিও হতে পারো, তুমিও হতে পারো, তুমিও হতে পারো, তাই জন্য ফলো করতে থাকো।
আমি হতে পারি?
হ্যাঁ, তুমি কী করে হবে, তুমি তো দেবে, ঠিক আছে।
ও ও
তাই সবাই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করো, সবাই ফেসবুক ওয়ালে শেয়ার করো, ইনস্টাতে শেয়ার করো, যেখানে ইচ্ছা শেয়ার করো, যাতে ফলোয়ারটা টেন কে কমপ্লিট হয়, ব্যাস তাহলেই হবে। আর এই দেখো কি সুন্দর গন্ধ হচ্ছে ঘর।
কি সুন্দর দেখো দুটো, সারা ঘর।
আরও আছে।
এটা আমার শিব ঠাকুর, এটা হচ্ছে ইয়ের জায়গার, কোথাকার বলতো আদিযোগী।
হুম,
আমার খুব যাওয়ার ইচ্ছা একবার।
আদি ওটা মনে হয় ব্যাঙ্গালোর থেকে খুব কাছেই হবে, খুব কাছে না হলেও ঠিক আমার জানা নেই, কিন্তু কোনো সময় গেলে নিশ্চয়ই যাবো, আমারও খুব ইচ্ছা রয়েছে যাওয়ার।
হুম,
আর এখন অনেকটা দেরি হয়ে গেছে, আমি যাচ্ছি দোকানে। রিম্পা,
দিদিয়া ভালো আছে, দিদিয়া ভালো আছে বলে আমি শ্যুটটা করতে পারছি, নাহলে মাইন্ডটা ঠিক থাকতো না।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, দাদাভাই, মাম্মা মা, রিনামা বা দাদাভাই সবাই গেছিলো, তো বললো যে হ্যাঁ ব্যথা তো অবশ্যই আছে, একটা ওটি হয়েছে আজকে, তাই না, বাট মানে সাকসেসফুল, এবার ব্যথাটা সহ্য করে নেবে, ওটা চাপ নেই।
হুম হুম হ্যাঁ,
কালকে তো মনে হচ্ছে ছেড়ে দেবে বলছে, ভালোই হবে।
কালকে তো ছেড়েও দেবে। আর যে কোনো ওটি, মাইক্রো হোক বা ওপেন যাই হোক, মাইক্রো হলেও তো ব্যথা তো হবেই, তাই জন্য বৌদি মানে ব্যথা এতটাই কান্নাকাটি করছিল না তখন সকালবেলা, মানে মনটা এত খারাপ হয়ে গেছিলো, কারণ সবাইকে দেখছিলাম খুব মানে জ্ঞান নেই, মানে সেই অবস্থায়।
মানে দিদিয়ার মেনলি হয়েছে হচ্ছে খুব তাড়াতাড়ি অ্যানেস্থেশিয়াটা কেটে গেছে, ডাক্তার যেটা বলছে, তাই জন্য ও মানে সবাই ওটি থেকে যখন স্ট্রেচারে সবাইকে বার করছে মানে ওটি করে, তো সবার কোনো এরকম করে তাকিয়ে আছে, ডাকছে এরকম, দিদিয়া নাকি হাওয়া করে কাঁদতে কাঁদতে বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখে ভয় লেগে গেছে আমার।
হ্যাঁ আমার কি হলো বলছে বুকে ব্যথা গেছে, মানে সেলাইতে ব্যথা শুরু হয়ে গেছে।
চলো টাটা।
দাদা ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, আমি চেঞ্জ করে নিয়েছি, মেকআপটা জাস্ট তুলিনি, তুলবো। ঘুম পাচ্ছে প্রচণ্ড, যে ভোরবেলা চারটে নাগাদ উঠেছি না, চোখ বন্ধ হয়ে যাচ্ছে। কুর্তি দোকানে এখন আমায় ফোন করে বললো, মাসের প্রথম যেহেতু মাসকাবারি মালের দোকানে চাপ রয়েছে ওদের, তো তো ওই জন্য বললো আমার আজ বাড়ি ফিরতে ফিরতে রাত একটা বাজবে, তুমি পারলে খেয়ে শুয়ে পড়ো। আমি বলছি না না খেয়ে শোবো না, আমি শুয়ে পড়ছি, তুমি এসে ডেকো, তখন আমি উঠে তোমাকে আর মানে খাবার দিয়ে আমিও খাবো। আর তারপর মনে হলো না ঘুমোনো তো যাবে না, সোনা বাবা ওর মামা বাড়িতে রয়েছে, এখন দাদাভাই দোকান থেকে আসার সময় সোনা বাবাকে নিয়ে আসবে, ওর খাবার দাবারগুলো গরম করে দাদাভাইয়ের সামনে দিতে হবে, দাদাভাই ওকে ভুলিয়ে বালিয়ে খাওয়াবে, আমিও একটু বসবো। কাল থেকে ছেলেটাকে দেখিনি একবারও, আজকে নাকি খুব ঘ্যান ঘ্যান করছে মায়ের জন্য, কালকে ঠিক ছিল, আজকে নাকি সকাল থেকে ঘ্যান ঘ্যান করছে মায়ের জন্য। যাই হোক, পুচকে মানুষ, দেড় দেড় দিন হয়ে গেছে মাকে দেখেনি, তো করবেই না, তাই জন্য আর ঘুমাবো না ভাবলাম, দাদাভাই এলেই নিচে যেতে হবে। কুটি এখনো আসেনি, বোন একটুখানি টাইম লাগবে দোকান থেকে আসতে। আর এই যে দেখো সোনা বাবা কাণ্ড দেখো, সব খেলনা নিয়ে বসেছে খেলার জন্য। ঘুমাবি না তুই? ঘুমা তাড়াতাড়ি। আমার ছোট্ট বাবা না তুমি, আমার ছোট্ট বাবা তো, আমার ছোট্ট বাবা। আজকে ওর দুই দাদা এখানে ওর সাথে থাকবে, দাদা ভাইও ঘুমাবে, চারজন মিলে শুয়ে পড়বে, তাহলে আর কান্নাকাটি করবে না। একটু তো হলেও মাকে মিস করছে না, তাই না? ঘড়িতে বাজে একটা পনেরো মতো, দাদাভাই খাবে, তাই জন্য দাদাভাইয়ের জন্য একটু ভাতটা গরমে বসিয়ে দিয়েছি মাইক্রোওভেনে। ডাল আর ডিম সেদ্ধ দিয়ে খাবে, ডালটা কড়াই আছে, ডিমটা সেদ্ধ বসিয়েছি। এই যে ডিম সেদ্ধ বসিয়েছি। আজকে দিদি আর কিচেনে আমি মানে রান্না করছি, রান্না করছি মানে ডিম সেদ্ধ করছি, আর কিছুই না। সোনা বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছে ওই যে।
এই এদিকে তাকা একবার, এদিকে তাকা।
ওই যে শোনা, টাকায় টাকায় যাচ্ছে
তুমি ফোন রাখো, টিভি দেখো।
কত।
না না,
এক ঘর
এখানে ডোরেমন হবে, ডোরেমন, ওই যে এই যে ডোরেমন।
এক ঘর লোকজন রয়েছে।
সবার একটাই কথা, দিদিয়া কেমন আছে? কালকে সকালবেলা ভিজিটিং আওয়ার দশটায়, জানি না যেতে পারবো কিনা, কাল দোকান আছে আবার, মেয়ের আরেকটা, হ্যাঁ সেটাই, ওই জন্য।
কাল তো চলেই আসবে, বেকার কষ্ট করে যাওয়া কি।
ফিরতে ফিরতে আজকে অনেক রাত হয়ে গেছে, তারপরে কাজকর্ম ছিল সেগুলো সারলাম। সেই ডিনার নিয়ে এসেছি, পরোটা আছে, আলু পটলের তরকারি, দাঁড়াও স্টকে আরও জিনিস আছে, আম আছে, মিষ্টি আছে। এবার ডিনারটা সারবো। চোখ শাটার ডাউন হয়ে যাচ্ছে আজকে, এত ঘুম পেয়েছে, কারণ সকাল বা কালকে রাত্রে দু ঘন্টা ম্যাক্সিমাম ঘুমাই ঘুমাতে পেরেছি, দু আড়াই ঘন্টা। আর সন্ধেবেলা আমি এসে এক ঘন্টা কখন ঘুমিয়ে পড়েছিলাম আমার চলো তাহলে আজকের মতো ব্লগটা এমনি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, মানে Look My Lifestyle বা রিম্পা ঋতশ্রী দাসের পেজ থেকে, হ্যাঁ ঘুম ঘুম পেয়ে গেছে আমার আজকে, তারা পারলে পেজগুলো পারলে ফলো করো।
তোতলাচ্ছে। আমি তো চোখ বন্ধ করে ফোন ধরে আছি।
আমাদের Vaideheye page ফলো করো, টেন কে হলেই গিফট আসছে সবার জন্য। আর সবাই বৌদির অপারেশন তো ঠিকঠাকই আছে, কালকে হয়তো কালকে ছুটি দেবে, নয় হয়তো পরশু, এই হচ্ছে ব্যাপার। চলো আর কালকে আসুক, আপডেট তোমরা পেয়ে যাবে।
টাটা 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 tata.
তো Tata, good night.